তোমার নির্মল খুব সুন্দর।
আমার আর নাহারবাবুর বিয়ের অ্যালবাম?
নাহারের নামের মেহেন্দির খুব গাঢ় রং হয়েছিল না তোমার হাতে?
আরে অগ্নি, তুমি?
এমনিতে রং তো আমার হাতেও খুব গাঢ় হয়েছে নাহারের নামের। এই দেখো, আমিও তো চেয়েছিলাম যে নাহারের নামের মেহেন্দি নিজের হাতে পরব, কিন্তু হয়তো ভাগ্যের খেলা অন্য কিছুই ছিল। I am sorry Ruhi, আমি তোমাকে এরকম অকওয়ার্ড ফিল করাতে চাইনি, কিন্তু আমার আর নাহারের সম্পর্ক এতটাই পুরনো যে এই সম্পর্কটা থেকে বেরোতে আমার মেন্টালিও একটু টাইম লাগবে। তাই আমি মাঝে মধ্যেই আমার আর নাহারের কথা বলে ফেলি। I am so sorry.
কোনো ব্যাপার না অগ্নি, আমি জানি তোমার জন্যেও এসব কিছু ভোলা অত সহজ নয়, তাই প্লিজ তুমি গিলটি ফিল করো না।
না রুহি, আমি চেষ্টা করব যে এরপর যেন আমি নাহারের কথা না বলে ফেলি।
আরে তুমি যদি ওর কথা চিন্তাই না করবে তাহলে হাতে ওই চিহ্ন কিসের? কেন মুছে দিচ্ছ না ওই ট্যাটুটা হাত থেকে? এমনিতেও একজন স্ত্রীর পক্ষে সতীন নিয়ে সংসার করাটা খুবই মুশকিলের, তার উপর আবার স্বামীর নামের প্রথম অক্ষর ওর হাতে দেখলে তার মনে তো দুঃখ হবে। কখনো ভেবেছো তুমি? তাই না রুহিমা? এসব দেখলে তো তোমার খারাপ লাগবেই না?
না ঠাকুমা, সেরকম কোনো ব্যাপার নয়।
তাহলে তুমি এটাই চাইছো যে অগ্নি সারা জীবন নাহারের নামে ট্যাটু নিয়ে ঘুরে বেড়াক আর ওর নাম নিয়ে নিয়ে সারা জীবন কাটিয়ে দিক, তাই না?
না ঠাকুমা, আমি সেটা একবারও বলিনি।
তাহলে তো তুমি এটা চাও না যে অগ্নি নাহারের নামে ট্যাটুটা রাখুক।
ঠাকুমা, আমি সেটা বলতে চাইছি না।
আরে না না মা, কিছু বলতে হবে না, আমি সব বুঝি। আসলে একজন মহিলাই তো আর একজন মহিলার কষ্ট বুঝবে না।
আর অগ্নি, তুমি ভেবে দেখেছো কি যে তোমার জায়গায় যদি রুহি হতো আর ওর হাতে যদি এই ট্যাটু থাকতো, ও নিশ্চয়ই মুছে ফেলতো, তাই না রুহিমা?
যদি তাই হয় রুহি, তাহলে আমি কোনোভাবেই চাই না তুমি আমার জন্য কষ্ট পাও। আমি এই ট্যাটুটা মুছে ফেলব।
মনে হয় ও ও খুব দুঃখ পেয়েছে। আমি যাই গিয়ে ওকে একটু দেখি। হ্যাঁ।
ঠাকুমা শুনুন, হয়তো হয়তো অগ্নি ভুল বুঝলো আমায়। ওর সঙ্গে একবার কথা বলতে হবে।
এইবার দেখো রুহি, কিভাবে আমি তোমার এই ডেট নাইট নষ্ট করে দিই।
নাহার বাবুর ফোন। হ্যাঁ নাহার বাবু।
হাই রুহি, কেমন আছো?
নাহার বাবু, আমি আমি তো একদম ঠিক আছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ঠিকই থাকবে। আমি আমি বলছিলাম যে সকালেই তো দেখা হলো, আর তুমি রেডি হয়ে গেছো?
নাহার বাবু আসলে আসলে আমার আমি আসলে বুঝতেই পারছি না যে আমি কি পরব।
তো তুমিও বুঝতে পারছো না, আর আমিও বুঝতেই পারছি না। অদ্ভুত ব্যাপার না, আমরা দুজনেই কনফিউজড। নাহার নাহার কি সব বলে যাচ্ছিস তুই, সোজাসুজি কথায় আয় না। রুহি, আমার তোমায় কিছু বলার আছে।
হ্যাঁ হ্যাঁ নাহার বাবু বলুন।
ওই আমি লাল রং,
আমি জানি নাহার বাবু।
না না, তুমি তুমি বুঝতে পারোনি। লাল রঙে আমার সমস্যা ছিল, কিন্তু এখন আর নেই। লাল রং আমি পছন্দ করি।
In fact red red colour আমার খুবই পছন্দের।
সত্যি? আমি বুঝতে পেরেছি নাহারবাবু, আমি আপনার জন্য সন্ধ্যাবেলা রেড কালারের শার্ট রেডি রাখবো। নাহারবাবু, আর কিছু?
না,
Okay, bye.
এটা কি বলে ফেললাম আমি? রেড শার্ট আমার জন্য? রেড শার্ট, লাল শার্ট আর আমি? লাল শার্ট আমার পছন্দই নয়। আমি রুহিকে রেড শাড়িতে দেখতে চেয়েছিলাম, তাই ওকে আমার বলা উচিত ছিল যে তোমায় রেড শাড়িতে খুব ভালো লাগবে। এই রুহিটাও না কিচ্ছু বোঝে না। হ্যাঁ, তুই একেবারে ভীষণ বোঝদার, এক নম্বরের গাধা তুই, গাধা। গাধা হলাম আমি। আমি সব ঘুরিয়ে ফিরিয়ে সব কথা বলে ফেললাম, কিন্তু এটা বললাম না যে রুহি তুমি যদি রেড শাড়ি পরো তো আমার খুব ভালো লাগবে। না, গোল গোল ঘুরিয়ে কথা বলবে। বলো, ভোগো আরো। এক নম্বরের গাধা আমি, স্টুপিড, কথা বলতে জানে না একটা, একে তো বোরিং কথা বলে। Red shirt, wow. Ruhi, আমার হয়েছেটা কি?
নাহারবাবুর কাছে তো একটাও রেড কালারের শার্ট নেই। ও, কিন্তু হবে বা কি করে? এর আগে তো নাহারবাবুর লাল কালারের প্রবলেম ছিল, কিন্তু আজ তো ওনার ইচ্ছে হলো একটা রেড কালারের শার্ট পরার। ওনার খুশির জন্য আমাকে কিছু তো একটা করতেই হবে। একটা কাজ করি, অনলাইনে অর্ডার করে দিই। কিন্তু অনলাইনে আসতে তো অনেক সময় লেগে যাবে, আর নাহারবাবু তো সন্ধ্যাবেলাতেই পড়বেন।
কি করি?
কি লাল শার্ট? কিন্তু কি জন্য?
জুহি, নাহারবাবুর রেড কালার খুব পছন্দের, তাই আমি ওনাকে একটা রেড কালারের শার্ট দিতে চাই। তুই প্লিজ তোর ওই ফ্রেন্ডের সাথে কথা বল না, যার ওই জামা কাপড়ের দোকান আছে। তুই ওনাকে জিজ্ঞাসা কর না সে কি আজকে আমাকে একটা রেড কালারের শার্ট দিতে পারবে। প্লিজ জিজ্ঞাসা কর না একবার।
হ্যাঁ হ্যাঁ বোন, don't worry, তোর হুকুম মাথায় নিলাম।
জুহি, মাথায় নয়, বাড়িতে ডেলিভারি করতে হবে।
আচ্ছা তুই এক কাজ কর, তুই আমাকে এক ঘন্টা সময় দে, ব্যাস।
ঠিক আছে।
এই জামাইবাবুর পছন্দের কি হলো? লাল শার্ট।
আমার তো পিছুই ছাড়ছে না। এইভাবে চলতে থাকলে আমার মিথ্যে সবার সামনে চলে আসবে। আমায় কিছু তো একটা করতে হবে।
দাদা, অটোটা সাইড করুন। পালক, তুমি ঠিক আছো তো? দাদা, আপনার কাছে জল আছে?
যত ছটফট করার করে নে, যা খুশি তাই করে নে, কিন্তু আজ তোকে আমি হসপিটালে নিয়েই যাব। বৌমা, কি হয়েছে?
জানি না ঠাম্মি, কিন্তু খুব খুব বেশি দুশ্চিন্তা হচ্ছে আমার, আর খুব মাথাটাও ঘুরছে।
আরে
ঠাম্মি,
আস্তে আস্তে আস্তে। ঠাম্মি, তুমি ঠিক আছো তো? কিভাবে পড়ে গেলে তুমি?
আরে বাবা, এই যে ও ও
sorry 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 ঠাম্মি, আমার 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 শরীর আমার শরীর
বাবা বাবা,
ঠাম্মি, আমি পালককে নিয়ে হসপিটালে যাচ্ছি, তুমি বাড়ি চলে যাও।
আরে আমি যাবো।
আমার শরীরটা।
ঠাম্মি, এই অবস্থায় তুমি হসপিটালে যাবে কিভাবে? তোমার শাড়িতে এভাবে নোংরা লেগে আছে। আমি পালককে নিয়ে যাচ্ছি, তুমি বাড়ি যাও।
তো তুই ডাক্তারের সাথে কি কথা বলবি? আমি জানবো তো সব।
পিঙ্কু, তুই ভালো করে চেক আপ করিয়ে নিস। আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি, তুই খেয়াল রাখবি তো বাবা। হ্যাঁ পিঙ্কু।
হ্যাঁ, আমি আপনাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিয়েছি, আপনি ঠিক পাঁচটার সময় চলে আসবেন।
ঠিক আছে ম্যাডাম।
এবার নাহারকে পাওয়ার জন্য ছোটখাটো বলিদান তো করতেই হবে।
লাল শার্ট তো পেয়ে গেলাম, কিন্তু আমার বন্ধু নিজে দিয়ে যেতে পারলো না, আমাকে আসতে হলো।
জুহি, আমি তোমায় আগেই বলেছিলাম যে রুহির বিয়ে হয়ে গেছে, ওর দায়িত্ব বেড়েছে। যখনই তুমি এই বাড়িতে আসো ও সব কাজ ছেড়ে তোমার সাথে গল্প করতে বসে যায়।
জুহির ফোন? হ্যালো,
রুহি, আমি ওই এই রেড শার্টটা নিয়ে এসেছি।
সত্যি জুহি, তুই হলি বেস্ট বোন।
হ্যাঁ আমি তো জানি, এবার শুধু একবার নিজের শাশুড়িকে জিজ্ঞেস করে নে আমি ভেতরে আসতে পারবো কিনা।
জুহি, উনি আমার মা। সম্মান দিয়ে বল। আর দাঁড়া তুই, আমি ওনাকে জিজ্ঞাসা করছি, ঠিক আছে?
হুম, ওকে।
মা, ওই আমি একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, সাবধানে যাস। হ্যাঁ বাই।
বাই মা।
মা, জুহি কিছু জিনিস দিতে আসছে, আমি ওকে ডাকবো?
জিনিসপত্র নিয়ে আসছে না, ওই দেখো সামনে এসে গেছে।
জুহি, আয় জুহি, ভেতরে আয়।
নমস্কার আন্টি।
ভালো থাকো।
জুহি তুই বস না, আমি তোর জন্য জল নিয়ে আসি।
না না রুহি, আসলে আমার একটু কাজ আছে, তুই এটা রাখ। All the best.
Juhi,
হুম,
আমি তোমাকে ড্রপ করে দিই?
না, আমার কারো সাহায্যের দরকার নেই, আমি চলে যেতে পারবো। Thank you.
আমি এটা রেখে আসছি।
হ্যাঁ।
কে জানে নাহারবাবুকে রেড শার্টে কেমন লাগবে। এমনিতে একটা ভয়ঙ্কর রং এটা, কিন্তু উনিই তো বললেন যে ওনার এই রংটা খুব ভালো লাগে। I hope যে ওনার এই কালারটা ভালো লাগবে আর সাইজটাও ফিট হয়ে যাবে।
একটা অটো নেই আজ।
Madam lift. আরে চলে আসো, ছেড়ে দিচ্ছি।
দেখো তুমি না এখান থেকে চুপচাপ চলে যাও, নাহলে আমার পায়ে না জুতো আছে, ভালোভাবে লিফট করিয়ে দেবো। হ্যাঁ, বুঝতে পেরেছো?
আচ্ছা,
লিফট। সমর, তুমি
এমনিতেই এরিয়াতে না অটো পাওয়া না খুব মুশকিল। হ্যাঁ, একটা কাজ করা যাক, যদি তোমার অনুমতি থাকে আর আপনার ইগোর যাতে কোনো অপমান না হয়, তাহলে কি আপনি আমার বাইকের পেছনে বসতে পারেন?
Very funny. এবার সোনি আন্টি তোমাকে দেখে নিলে না তোমার এই হাওয়াবাজি না সব ফুস হয়ে যাবে, বুঝতে পেরেছো?
প্লিজ ইয়ার, come relax, I will drop you please.
না আমি চলে যাব, thank you.
আরে বসুন, আমি ছেড়ে দিচ্ছি।
নাহার,
অগ্নি বলো।
আমার ঘড়িটা খুলছে না, এটা একটু খুলে দেবে?
হুম হুম।
Thank you.
অগ্নি, তুমি রুহিকে দেখেছো নাকি?
ও তো কিচেনে, তুমি যাও রেডি হয়ে যাও, নইলে তোমার দেরি হয়ে যাবে।
অগ্নি,
হ্যাঁ,
অগ্নি, আমার সিচুয়েশনটা বোঝার জন্য thank you.
Any time. তোমার আর রুহির খুশির জন্য আমি সব কিছু করতে পারি। সেই সব কিছুর মধ্যে কি কি আসে সেটা তুমি আজকে বুঝতেই পেরে যাবে।
আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, তোমার ফেভারিট কালারের shirt. Oh no, red. Ruhi এত তাড়াতাড়ি রেড শার্ট কিনেও ফেললো। কি যে করব আমি। রুহি তো একবার বরং দেখিয়েই দিই যে ওর মন রাখার জন্য এই শার্ট আমি পরে নিয়েছি, তারপর কোনো বাহানায় চেঞ্জ করে ফেলবো। ইয়েস। দেখ নাহার, তুই যদি সোজাসুজি কথা না বলিস তাহলে এটাই হবে তোর সঙ্গে।
<laughs>
হাসছো কেন?
শালাবাবুর শার্টের কালারটা একবার দেখো, তুমি নিজেই বুঝতে পারবে।
শার্ট? কিন্তু নাহারবাবুর তো লাল রং পছন্দের।
রিয়েলি? কবে থেকে বৌদি?
শালাবাবু শুধুমাত্র সাদা আর কালো রঙই পছন্দ করে, আর কিচ্ছু না।
রুহি আমাকে এই শার্টটা গিফট করেছিল, তাই আমি পরেছি ব্যাস।
লাল? রিয়েলি বৌদি?
আমায় উনি বলেছিলেন।
বৌদি, ও আসলে বলতে চেয়েছিল লাল রং ওর পছন্দ, তুমি পরো, তোমায় লাল রঙে ভালো লাগবে। দাদাকে আমি চিনি, I am sure নিশ্চয়ই তোমায়ও এটাই বলেছে।
এবার দয়া করে একটু থাম তোরা।
ওকে ওকে ওকে।
আপনি ব্যাস, আমি চেঞ্জ করতে যাচ্ছি, তারপর বেরোবো।